বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ দীপেন মাইতির। খানাকুল রাজনীতিতে ফের উত্তেজনা ছড়ালো। খানাকুল এক ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি তথা বর্তমানে তৃণমূলের কোর কমিটির সদস্য দীপেন মাইতি সরাসরি আক্রমণ করলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষকে। দীপেন মাইতি বলেন, আমরা মাঠে ঘাম ঝরাই, দলকে বাঁচাই, আর বিধায়ক মঞ্চে উঠে আমাদের অপমান করেন। এভাবে চলতে পারে না, এখন সময় এসেছে জবাব চাওয়ার। তিনি একাধিক অভিযোগ তুলে ধরেছেন। দীপেন মাইতি কটাক্ষ করে বলেন, শুনছি এবারে 2026-এর টিকিটে সুশান্ত ঘোষের নামই নেই, থাকলেও তৃণমূলের সুবিধা, কারণ বিজেপির কর্মী থেকে সাধারণ মানুষ কেউ চাইছে না, তাই মানুষ নিজে থেকেই ভোট দেবে আমাদের তৃণমূল দলকে। এখন জেলা জুড়ে জল্পনা, বিধায়ক কি জবাব দেবেন নাকি নীরব থাকবেন? খানাকুল রাজনীতির এই নতুন অধ্যায়ে এখন তাকিয়ে গোটা হুগলি জেলা। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বক্তার বক্তব্য নিজস্ব, বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নহে।
খানাকুলে যে বর্তমান বিধায়ক সুশান্ত ঘোষ আছে, ওনার কিছু তথ্য বা উনি বেশ কিছু খারাপ খারাপ নোংরা নোংরা কথা বলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যে তৃণমূল কংগ্রেস চোর, ডাকাতের দল, পিসি ভাইপোর দল। তো আমি মনে করি এই বক্তব্যগুলো ওনার বলার আগে ভাবা দরকার ছিল যে বর্তমান উনি কি করছেন। আমি দেখতে পাচ্ছি বেশ কিছু কিছু জায়গায় উনি এখন মিটিং করছেন এবং সেখানে গিয়ে বস্ত্র দান করছে, ত্রিপল দান করছে। আপনারা কেউ লক্ষ্য রেখেছেন কি যে বস্ত্রগুলো কার দেওয়া এবং ত্রিপলগুলো যে লেখা আছে ত্রাণের কার দেওয়া? যখন বন্যা সত্যিকারের হয়েছিল তখন কিন্তু ওরা গেরুয়া তিরপল এনেছিল, যে দেখাতে চেয়েছিল যে আমরা বিজেপির পক্ষ থেকে গেরুয়া তিরপল দিচ্ছি, কিন্তু তখনও দেখা গেছে গেরুয়া তিরপল সীমিত এসেছে, সব আমাদের মুখ্যমন্ত্রী দেওয়া তিরপলই উনি বিলি করেছেন। তো ওনার লজ্জা থাকা দরকার। এই যে আমার পাড়া আমার সমাধানে যে কোটি কোটি টাকা দিদি দিয়েছেন বুথের উন্নয়নের জন্যে, সাধারণ মানুষের স্বার্থে, তো উনি এখন থেকেই টেবিল টেন্ডার শুরু করেছেন। এই টেবিল টেন্ডার মানে কি, যে উনি কাউকে পাইয়ে দেবেন, ওখানে কেউ ওভারটাইম করতে পারবে না। এই একটা পলিসি নিয়েছে, ছোট ছোট কাজ, যেই কাজগুলোকে উনি কাউকে পাইয়ে দিয়ে 15% 18% করে টাকা চুক্তি করে টাকা অলরেডি নিয়ে নিয়েছেন। এবং যিনি পূর্ত কর্মাধ্যক্ষ আছেন ওই ব্লকে, তাকে অন্ধকারে রেখে ধমকিয়ে চমকিয়ে তাকেও মাত্র কয়েকদিন আগে মাত্র 6,000 টাকা দিয়েছে বলে শুনছি, দিয়ে চুপ করিয়ে দিয়েছে যখন তিনি জানতে পেরেছেন।
তো ওনার যে কার্যকলাপ, এখনও বেশ কিছু জায়গায় উনি ত্রিপল বিলি করছেন, দেখবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্ট্যাম্প দেওয়া আছে। ওনার যদি ক্ষমতা থাকে, উনি যদি অত বড় মাপের লিডার হয়ে থাকেন, বিজেপির বড় একজন বিধায়ক বলে, যাকে Z+ category নাকি দিয়েছে, যে আমাদের ছজন বন্দুকধারী দিয়েছে ওনাকে, তো ওনার লজ্জা থাকা দরকার যে কিছু নয়, খানাকুল 1 নম্বর ব্লককে বাদ দিয়ে 2 নম্বর ব্লকে তো বিজেপির, তো ওনার দিকেও জব কার্ড পাইয়ে দেওয়া দরকার ছিল। তো জব কার্ডের কাজ কেন্দ্র থেকে ওনাদের জন্য বরাদ্দ করা, সেটাও তো করেননি। উনি রাস্তার পিডব্লিউর গায়ে যত জায়গা আছে টাকা নিচ্ছে, জোর করে ঘর বসিয়ে দিচ্ছে। উনি অনেক অনেক নোংরা কাজের সাথে যুক্ত আছে। ওনার সম্বন্ধে বলা মানে আমাদেরও ঘেন্না এবং লজ্জা। তবে উনি বর্তমানে যে টাকা পয়সাগুলো তুলছে, তো আমার মন বলছে আমরা যদি চোর হই, উনি আমাদের চোরেদের সর্দার। তৃণমূল কংগ্রেস যদি চোর হয়, তৃণমূল কংগ্রেসের চোরেদের সর্দার হচ্ছে বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ। ওনাকে বলবেন, ক্ষমতা থাকলে কেন্দ্র থেকে টাকা এনে দিদির যে প্রকল্পগুলো আছে তারা তোদের নামে প্রকল্প চালিয়ে উন্নয়ন কর। এই দিদির টাকা নিয়ে আত্মসাৎ করে খাচ্ছিস, হ্যাঁ, আবার বড় বড় কথা বলছে যে সব চোরেদের দল। তো চোরেদের টাকা নিচ্ছে কেন? কে তাকে বলেছে চোরেদের টাকা নিতে? তার যে ব্লকে মাল যাচ্ছে, তার বিজেপির পক্ষ থেকে মাল যাচ্ছে, অমিত শাহ পাঠাচ্ছে না আমাদের মোদি পাঠাচ্ছে? খুব তো বড় বড় ভাষণ দেয়। ওনাকে প্রশ্ন করবেন তো যে দীপেন মাইতি এই কথা বলেছে যে আপনি যে এখন বর্তমানে তিরপল বিলি করছেন, শাড়ি বিলি করছেন, আপনার মোদির দেওয়া না অমিত শাহের দেওয়া, এটা মুখ্যমন্ত্রীর দেওয়া বাংলার? লজ্জা করে যদি থাকে ওনাকে বলতে বলবেন। ওনা যদি বাপে ওনাকে জন্ম দিয়ে থাকে, ওনাকে বলবেন সঠিক কথা বলতে, সঠিক কথা বলে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে, তাহলে জানবো বাপের বেটা, আর নাহলে জানবো অন্য খারাপ কিছু কথা আর বলতে খারাপ লাগছে, ওটা বলবো না। আমি সত্যিকারেরই মাতাল, ঠিকই বলেছে আমি মাতাল। তো মাতলামি করিনি, রাস্তায় পড়ে থাকিনি, বারে যাইনি, কোনো বারে গিয়ে মানে নাচ দেখতে গিয়ে কোথাও খেতে যায়নি মদ আমি। তবে মাতাল আমি, তবে ওনার মতো মানে হাই লেভেলের মাতাল আমি নয়। ওনাকে বলবেন যে মদ কে খায়নি, মদ সম্বন্ধে জ্ঞান আছে? মদের দোকানে মদ না বিক্রি হলে মদের দোকানে যা খেতে পাবে? তো ওনার যে রাজহাটিতে মদের দোকান আছে বা ওনার যে বিধানসভায় মদের দোকান আছে, ওনাকে জিজ্ঞাসা করবেন মদের দোকানে কত কোটি টাকা করে সেল হয় এক মাসে, মদ কারা খাচ্ছে? মাতাল কাকে বলে? মদ খেয়ে অন্যের বাড়িতে ঢুকে যাবে, রাস্তায় পড়ে থাকবে, হ্যাঁ, দীঘায় মদ খেয়ে ফুর্তি করতে যাবে মেয়ে নিয়ে, হ্যাঁ। তো দীপেন মাইতির সম্বন্ধে বলতে বলুক না যে দীপেন মাইতি মাতাল, মদ খায়, দীপেন মাইতি লম্পট, চরিত্রহীন, কিন্তু আমি বলতে পারবো যে উনি কোথায় কোথায় মদ খেতে যান, কোথায় কোথায় ফুর্তি করেন এবং কার কার সঙ্গে থাকেন, বর্তমানে কটা ওনার অর্ধাঙ্গিনী আছেন, সেটাও আমি বলে দিতে পারবো। এটা বাজারে এমন কেউ নেই জানেনি। বিধায়কটা আছে বলে পরিত্রাণ পেয়ে যাচ্ছে, যেদিন বিধায়ক থেকে চলে যাবেন গুছিয়ে কেলানি হবে, এটা মাথায় রাখবেন। সুশান্ত ঘোষ আমাদের বিজয়া সম্মেলনীতে যখন আমাদের শ্রদ্ধেয়া এমপি মিতালি বাগ বলেছিলেন, বক্তব্য কিছু বলেছিলেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এমপির সম্বন্ধে আজকে শুনলাম বেশ কিছু মিডিয়ায় খারাপ খারাপ কথা বলেছে যে উনি নাকি জিততে পারেননি, রোহিঙ্গাদের নিয়ে জিতেছেন। তো রোহিঙ্গা কি মানে আমাদের ভারতবর্ষের মধ্যে পড়েনি নাকি পাকিস্তান থেকে এসেছে? ভোটটা তো খানাকুলের মধ্যেই লোক দিয়েছে, জিতেছে, এবং ভোটটা তো আরামবাগ লোকসভা কেন্দ্রের লোকই দিয়েছে। তা রোহিঙ্গাদেরকে তাড়িয়ে দেয়নি কেন? ওনারা বারবার বলছে, ওনারা চালাকি করছেন এবং মিতালি বাগের সম্বন্ধে কালিমা লিপ্ত করছেন। এটা মানে আমি মনে করি যে ওনার মতন চরিত্রহীন লম্পট একজন, যিনি কলকাতাতে কাউকে ফ্ল্যাট কিনে দিয়েছেন, সেখানে মায়ের সঙ্গেও থাকে, আবার মেয়ের সঙ্গেও ফুর্তি করতে যায়। ওরকম অনেক আমাদের কাছে তথ্য আছে, আর আমাদের তথ্য ওনাকে ধরতে বলবেন। বর্তমানে শুনছি মানে উনি যখন আমাদের একটা এমএলএ হয়, এমএলএ কোঠায় বরাদ্দকৃত কিছু টাকা থাকে, প্রত্যেকটা মাসে পায়। তা উনি সেটাকে বেতন ভেবে নিয়েছেন যে আমি চাকরি করি, আমার বেতন। আর এখানে তোলা যা তুলছে, এই তৃণমূলের টাকায় তোলা তুলে এখন সল্টলেকে বড় একটা পাথরের দোকান করতে চলেছে। ভালো করে খোঁজ নিয়ে দেখবেন যে যেখান থেকে মানে এখানে সাধারণ মানুষের চোখে ধুলো দিয়ে মানে একটা বড় পাথরের দোকান করছে কয়েক কোটি টাকা খরচা করে। ওনাকে বলবেন ওনার বাবার তো মিষ্টির দোকান, ছানার সঙ্গে ময়দা পাইল করে দিলে তবে কিছু ইনকাম হয়। তো ময়দা পাইল তো এখনও করে, তো কত টাকা পেলো, থেকে পেলো? সিবিআই তো তৃণমূলের বিরুদ্ধে বসানো হচ্ছে, ওর বিরুদ্ধে যেদিন সিবিআই বসানো হবে সেদিন দেখবে জেলের গাড়ি খাটতে হবে। এত টাকা কোত্থেকে পেলো যে সল্টলেকেতে পাথরের দোকান করছে?
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold feeling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark institute of nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।